ঈদ মুবারক।
ঈদ মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের সব বড় ভাইরা আছে যারা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার, এন্ড তো সবার সাথে হচ্ছে আমরা ইন্ট্রোডিউস করব। তো সর্বপ্রথম আছে হচ্ছে আমাদের জনি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক।
আর thank you ভাইয়া। তো তারপরে আছে হচ্ছে আমাদের আফজাল ভাইয়া।
তো সবাইকে বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। সবাই কিন্তু হচ্ছে ইনশাল্লাহ ভালোভাবে ঈদটা কাটান, আর ঈদের পরে আরো যাতে আমরা সার্ভিস আরো ভালো দিতে পারি, ভালো কালেকশন নিয়ে আপনাদের মাঝে আসতে পারি, তার জন্য ঈদের পরে থেকে হচ্ছে যে শুক্রবারে কিন্তু হচ্ছে আমাদের শোরুমটা খোলা থাকবে। তো শুক্রবার থেকে এভরিওয়ান সবসময় আমাদের কেনাকাটা করতে পারবেন, সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল থাকবে। আরো ডিসকাউন্ট আরো বেশি বাড়িয়ে দিব, আরো নতুন নতুন প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসবো
ইনশাল্লাহ। তো ঈদের পরে হচ্ছে আমরা যারা কেনাকাটা করার জন্য আসবো ইনশাল্লাহ চলে আসবো। তো তারপরে রয়েছে হচ্ছে আমাদের শাড়ি রুমের শহীদ ভাইয়া,
ইনশাল্লাহ ঈদ মোবারক, বিল্লাল ভাই পক্ষ থেকে ঈদ মোবারক। ঠিক আছে।
Thank you ভাইয়া। তারপরে রয়েছে হচ্ছে আমাদের হৃদয় ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বিল্লাল এন্টারপ্রাইজ থেকে সকলকে জানাই ঈদ মোবারক।
Thank you. তো সবাই হচ্ছে চলে আসবেন আমাদের বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে ঈদের পরে। তো আমাদের সবার
শ্রদ্ধেয় বড় ভাই,
হ্যাঁ আমাদের সবার শ্রদ্ধেয় বড় ভাই আছে সাথে আমাদের জাহাঙ্গীর ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ এই যে যেটা জাহাঙ্গীর ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
যে ভাই
তো ভাই আপনার পক্ষ থেকে কিছু জানান আমাদের সবাই ফ্যামিলি মেম্বার যারা আছে।
ঈদুল আজহা ঈদ মোবারক।
ঠিক আছে, তো জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক জানিয়ে দিয়েছে। তো সবাই চলে আসবেন ঈদের পরে ইনশাল্লাহ, আমাদের কেনাকাটা হবে। এর সাথে হচ্ছে আমাদের আফজাল ভাই তো অলওয়েজ আছে আপনাদের পাশে, এন্ড সবাই আমাদের ঈদের পরে হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবেন আমাদের ফেসবুক লাইভে, তারপর হচ্ছে ইউটিউব লাইভে। তো এছাড়া হচ্ছে আমাদের শোরুমে কি কি অফার থাকছে আমরা হচ্ছে ব্যাক ক্যামেরাতে চলে যাব।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা অভিনন্দন। তো আগামী তেইশে শুক্রবার আমাদের শপটি সম্পূর্ণ খোলা থাকছে, আর খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছেন আপনাদের জন্য ধামাকা অফার থাকছে। তো একের পর এক অফার থাকবে, কেউ মিস করবেন না। সবাই শুক্রবার থেকেই জয়েন করে ফেলবে আমাদের বিল্লাল এন্টারপ্রাইজে।
তো নিত্য নতুন কালেকশন তো আপনাদের মাঝে থাকবেই ইনশাল্লাহ। ঈদের পরে আরো কন্টিনিউ ইনশাল্লাহ আপনাদের মাঝে নিত্য নতুন কালেকশন নিয়ে আসবো। আর বিলাল ভাইয়ের পক্ষ থেকে আমাদের যত ইউটিউবের ফ্যামিলি সদস্য রয়েছে সবাইকে বলবো হচ্ছে একসাথে সবাই হচ্ছে ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তো ঈদের পরে কিন্তু হচ্ছে আবারও ডিসকাউন্ট থাকবে, সুন্দর সুন্দর নতুন প্রোডাক্ট থাকবে, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পাবেন। তো সবাইকে বলবো হচ্ছে আমাদের শপে আসেন, ভিজিট করেন তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই শোরুমে আসলে কিন্তু আছে আপনারা নতুন নতুন নিত্য নতুন কালেকশন পাবেন। দেখেন কি পরিমাণে ড্রেস দিয়ে কালেকশন করে ভরে ফেলছি। ঈদের পরে আসলে কিন্তু হচ্ছে আপনারা পাবেন একেবারে নতুন শিপমেন্ট পাবেন।
সবার
ঈদের পরে বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন চমক থাকবে, সেটা সব আপুরা আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে যদি চোখ রাখেন ইনশাল্লাহ দেখতে পারবেন।
চমক থাকবে, সব আপুরাই থাকবে, দেখতে পারবেন,
অ্যান্ড শোরুমটা অবশ্যই ভিজিট করতে হবে, আমাদের হেড শোরুমটা ভিজিট না করলে আপনারা বুঝতে পারবেন না।
ভিজিট করতে হবে। আর আগামীকালকে যেহেতু কুরবানি ঈদ, সবাই হচ্ছে যা কুরবানি ঈদ এনজয় করবেন। যারা কুরবানি দিতে আসছেন তারা তো অনেক হ্যাপি, আর যারা না দিতে পারতেছেন সবাই সবাইকে হেল্প করবেন। আমাদের শোরুমও কিন্তু হচ্ছে আমাদের সব স্টাফ গো পক্ষ থেকে, যেটা বিলাল ভাইয়ের পক্ষ থেকে সবাইকে একটা কুরবানির গরু দেওয়া হচ্ছে। তো কালকে কিন্তু হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে দেখতে পারবেন একটা শর্ট ভিডিওর মাধ্যমে যে আমাদের সবাইকে হচ্ছে কিভাবে আমাদের যে বিলাল ভাই সবকিছু হচ্ছে যে ভাগ করে বা সবকিছু মেনটেন্স করে দিচ্ছে, আগামীকালকে শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আজকে এই পর্যন্তই।
তো আজকে হচ্ছে এখানে আমরা বিদায় নেব। অ্যান্ড বিল্লাল ভাইয়ের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। সবাই বিল্লাল ভাইয়ের জন্য দোয়া করবেন। অ্যান্ড আজকে হচ্ছে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।